তোর গার ভাড়ায় ভাই। যা না বলে যা ওখানে বাপগুলোকে বলে যা।
বন্ধুরা, আজকে আপনারা দেখতেছেন নেপাল পানিট্যাঙ্কি ইন্দো নেপাল বর্ডার যেটা আছে, সেখান থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
ওই যে বললি তো তোর বাপকে না কাকে বলতে যাবি বেশি ভকর ভকর চোদা যা, বেশি ভকর ভকর চোদাইস না আমার সাথে সকাল চুপচাপ থাক, বলতে বলতে ভাগ।
আপনারা দেখতে পারতেছেন যে আজকে একটু হলেও বর্ডারটা
বেশি কথা বলিস না মানছ। এই আবার এক দুই দিন বলি, আবার এক দিন বলি বোকা চোদা।
হালকা করা হয়েছে, যার কারণে দেখতে পারতেছেন আপনারা একটু লোক আসা যাওয়া করতেছে। যাদের এমার্জেন্সি আছে ওদেরকেই ছাড়ানো হচ্ছে। নেপালের লোক নেপালের দিকে, ইন্ডিয়ার লোক ইন্ডিয়ার দিকে। চলবল আছে একটু, বর্ডার সিলে আছে। যাদের এমার্জেন্সি আছে ওরা যাইতে পারে। অনেক কিছু এমার্জেন্সি প্রুফ দেখাইতে হয়। আশা করা যাবে যে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আজকে রবিবার, আজকে একটু হলেও হালকা হয়েছে। নেপালের গাড়ি চলাফেরা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পর্যটকরা আসতেছে, পর্যটকরা আসছে। তো আজকে রবিবার, আপনারা সরাসরি নেপাল ইন্ডো নেপাল পানিট্যাঙ্কি বর্ডার থেকে আপনারা দেখতে পারতেছেন। ইন্ডো নেপাল পানিট্যাঙ্কি বর্ডার থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে একটু হলেও হালকা হয়েছে। আশা করি ধীরে ধীরে সব ওপেন হয়ে যাবে আগের মতোই।